বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ফেলাফেল একটা রেসিপি, ইফতারের রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ফুড লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি বুট ধুয়ে পরিষ্কার করে ভিজে রাখছিলাম, রাতে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ দুটা কেটে নিয়েছি, মরিচ একটা, রসুন রসুন আদা আর ধনিয়া পাতা। আমি সবগুলো এখন শিলে বেটে নেব। আমি অল্প অল্প করে সব কিছু এখন বেটে নেব। একবারে ফিনিশিং করে বাটা যাবে না, আপনারা চাইলে ব্লেন্ডারও বাটে নিতে পারেন। আমি বাটায় বেটে নিচ্ছি এরকম করে দানা দানা করে আমি এটা বেটে নিয়েছি। এখন আমি রসুন এখন আমি সবগুলো বেটে নেবো এভাবে। দেখতে পাচ্ছেন এখন বাটা হয়ে গেছে। এখন এখানে আমি মশলা দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়া,
শিলামা করলে না পরিমাণ মতো।
ধনিয়ার গুঁড়া। ঝালটা একটু ভালো হওয়ার জন্য আমি মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন আমি হাত দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি এটা বড়ার শেপ দিয়ে নেব। এরকম করে বড়া শেপ দিয়ে নেব। চুলায় একটা আমি কড়াই দিয়েছি। এখন আমি এখানে তেল তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা এখন গরম হয়ে গেছে, আমি এখন এটা দিয়ে দেব। আস্তে আস্তে জালে এটা আমি সুন্দরভাবে ভেজে নেব। আস্তে আস্তে জালে দিলে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর উপরটাও অনেক সুন্দর হয়ে যাবে। এটা একটা আরবের ইফতার রেসিপি। এখন চার পাঁচ মিনিট পরে আমি এখন এটা উল্টে দেব।
আমি আস্তে আস্তে জাল এটা করতেছি। দেখতে পাচ্ছেন আমার ফেলাফেল তৈরি এখন হয়ে গেছে। এখন আমি এটা উঠে নেব। দেখছেন কতটা লাল হয়েছে। আজকের রেসিপি এখানেই শেষ, দেখাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।